হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আয়নীয় সাম্যাবস্থার উপর বাকি যে নিউমেরিক্যাল প্রবলেমগুলো ছিল সেগুলো সলভ করব। আমরা এর আগে এই আয়নীয় সাম্যাবস্থার উপর থিওরি, ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ হবে যে থিওরিগুলো দিয়ে, সেই থিওরি প্লাস চার অবধি অঙ্ক করেছিলাম। এই পার্টে আমরা পাঁচ থেকে অঙ্কগুলো তাহলে শুরু করছি। দেখো তাহলে পাঁচের একে যে অঙ্কটা রয়েছে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পয়েন্ট ওয়ান মোলার অ্যাসিটিক অ্যাসিডের একটি দ্রবণ one point three four percent আয়নিত হয়। তাহলে অ্যাসিডটির আয়নীয় ধ্রুবক মানে কে এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে তার জন্য আমি অ্যাসিটিক অ্যাসিডটাকে আয়নিত করে, আমরা জানি অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটেট আর এইচ প্লাস উৎপন্ন হয়। তাহলে দেখো প্রারম্ভিক গাঢ়ত্ব আমরা দেখতে পাচ্ছি, দেখো প্রারম্ভিক গাঢ়ত্বটা আমরা নিয়েছিলাম পয়েন্ট ওয়ান মোলার। তাহলে প্রারম্ভিক গাঢ়ত্ব যখন অর্থাৎ টি জিরো সময়, অর্থাৎ বিক্রিয়ার শুরুর মুহূর্তে এর গাঢ়ত্ব ছিল পয়েন্ট ওয়ান মোলার, তখন নিশ্চয়ই এদের গাঢ়ত্ব জিরো ছিল। এবার ধরে নাও যে আমি ধরে নিচ্ছি গাঢ়ত্ব হ্রাস পেয়েছে এক্স মোল হ্রাস পেয়েছে, মানে অ্যাট ইকুইলিব্রিয়ামে, ইকুইলিব্রিয়ামে যখন বিক্রিয়াটা চলে এসছে তখন এক্স মোল হ্রাস পেয়েছে, তাহলে এটা এক্স মোল উৎপন্ন হয়েছে, এটা এক্স মোল উৎপন্ন হয়েছে। তাহলে অন্তিম গাঢ়ত্ব অর্থাৎ অ্যাট ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্রিয়ামে তাদের মোলার গাঢ়ত্বটা কি দাঁড়াচ্ছে, এই এটা minus X point one minus X, এটা এক্স এক্স। তাহলে এবার আমরা আমরা জানি, তোমরা আমি থিওরির যখন আলোচনা করেছিলাম তখন বলেছিলাম আলফা, আলফা মানে আমাদের এখানে যেটা বলা হয়েছে পাঁচ নম্বর অঙ্কে যে আয়ন এত পার্সেন্ট আয়নিত হয়েছে, তার মানে আয়নন মাত্রা, সেটা আয়নন মাত্রা আমরা কি জানি যে যতটা আয়নিত হয়েছে আর ইনিশিয়াল যতটা ছিল, তাহলে সেটাকে আমরা পার্সেন্টেজের হিসেবে হিসাব করি। তাহলে এটা যেহেতু এটা পার্সেন্টেজে দেওয়া আছে, সেটা আমরা পার্সেন্টেজের হিসেবে তাহলে আয়নন মাত্রাটা হিসাব করে আমরা ইন্টু একশো করেছি। তাহলে দেখো এক্স বাই পয়েন্ট ওয়ান, তার মানে এক্স মোল আয়নিত হয়েছে কত, ইনিশিয়াল কত ছিল পয়েন্ট ওয়ানের থেকে আয়নিত হয়েছে এক্স, তাহলে একশোর মধ্যে আয়নিত হয়েছে, তাহলে সেই হিসেবে আয়নন মাত্রাটা বেরিয়ে গেল। তো এই আলফাটার মানটাই আমার বলা আছে কি one point three five percent, তাহলে এটাও পার্সেন্টেজে বেরোলো, এটাও ওয়ান থ্রি ফাইভ, এটাও পার্সেন্টেজে আছে, তাহলে দুটো পার্সেন্টেজ তাহলে আর থাকছে না। তাহলে এখান থেকে আমার এক্স এর মানটা দেখো বেরিয়ে গেল, অর্থাৎ আমি যেটা কতটা গাঢ়ত্ব হ্রাস পেয়েছিল কত মোলার সেটা কিন্তু পেয়ে গেলাম। এবারে আমরা নিশ্চয়ই এই ইকুয়েশন আর কে এ অর্থাৎ এই আয়নীয় বিক্রিয়ায় যে আয়নন ধ্রুবক, যেটাকে আমরা এই ক্ষেত্রে এই বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য ধ্রুবক যেটা আমরা যেভাবে পাই রাসায়নিক সাম্যাবস্থায় যেভাবে আমরা পেয়েছিলাম যে সাম্য ধ্রুবকের মতোই, তাহলে এর এটা হচ্ছে প্রোডাক্ট, দেখো প্রোডাক্টগুলোর আয়তন মোলার গাঢ়ত্ব লিখবো আর অ্যাসিটিক অ্যাসিডের মোলার গাঢ়ত্ব। এবারে আমরা সেটা তো পেয়ে গিয়েছি, এক্স এর মান পেয়ে গিয়েছি, এবারে হিসাব করে সেটা আমি ক্যালকুলেট করলে আমার আয়নন ধ্রুবকটা এসে যাবে। দুইয়ের অঙ্কটা আমরা দেখব, point zero five molar H two S O four দ্রবণের পিএইচ গণনা করো। তাহলে আমরা পিএইচ এর ফর্মুলা কি জানি, এটা এটা তীব্র অ্যাসিড, তীব্র তীব্র অ্যাসিডের ক্ষেত্রে পিএইচ নিশ্চয়ই আমরা জাস্ট পিএইচ এর যে সংজ্ঞা অনুযায়ী মাইনাস লগ অফ এইচ প্লাসের কনসেন্ট্রেশন। তো এখানে এইচ প্লাসের কনসেন্ট্রেশন অর্থাৎ H two S O ফোরের কনসেন্ট্রেশনটা কত দেওয়া আছে, এত মোলার আছে। দেখো এর মধ্যে H two S O four, এইটা তোমাকে একটু মাথায় রেখে করতে হবে। H two S O four কি দুটো এইচ প্লাস দেয়, তার মানে তার এইচ, তাহলে এইচ প্লাসের যে মোলার গাঢ়ত্ব সেটা এই পয়েন্ট জিরো ফাইভের দ্বিগুণ হয়ে যাবে। তাহলে সেই জন্য তোমাকে জাস্ট কি করতে হবে না, এটা two into point zero five করে উত্তর করো। তাহলে এটা করছে কি পাঁচ দুগুণে দশ অর্থাৎ পয়েন্ট ওয়ান হচ্ছে, তাহলে minus log of point one. এবার পয়েন্ট ওয়ান মানে কি জানি, দেখো যেটাই বলেছি লগের ক্যালকুলেটর না থাকলেও তুমি জাস্ট লগের সূত্র দিয়ে এটা করতে পারবে। পয়েন্ট ওয়ান মানেই আমরা কি জানি ten to the power one minus one, তাহলে মাইনাস ওয়ানটা সামনে চলে গেলে তাহলে প্লাস ওয়ান হয়ে যাবে। আর লগ টেন মানে কি এক, লগ টেনের মান আমরা কি জানি এক জানি, তাহলে উত্তর পিএইচ কত আসছে, পিএইচ এসছে প্লাস ওয়ান। তারপরে চলো কিছু থিওরিটিক্যাল প্রশ্ন রয়েছে, ম্যাথ তেমন কিছু নেই। আমরা আটের একের দাগের প্রশ্নটা করব, নমুনা প্রশ্নতে আছে। অ্যামোনিয়া ও অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগের বাফার আমরা তৈরি করেছি, বাফার দ্রবণ। সেই বাফার দ্রবণে অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের গাঢ়ত্ব আমাদের বলে দেওয়া আছে। দেখো এখানে অ্যামোনিয়াটা কি ক্ষার, অ্যামোনিয়ার মধ্যে লোন পেয়ার রয়েছে যেটা বর্জন করে, তার মানে অ্যামোনিয়া ক্ষার আর এটা লবণ, তাহলে ক্ষারের গাঢ়ত্ব আর লবণের গাঢ়ত্ব কিন্তু বলে দেওয়া আছে। তাহলে এই বাফারের পিএইচ বের করো। দেখো এখানে একটু লক্ষ্য করো যে অ্যামোনিয়া একটা ক্ষার, তাহলে সেই ক্ষারের গাঢ়ত্বটা দেওয়া আছে, আর দেখো তার কেবি দেওয়া আছে, মানে ক্ষারের যে বিয়োজন ধ্রুবকটা দেওয়া আছে বি ফর বেস। তাহলে আমি এই অঙ্কটা কিন্তু বাফার দ্রবণ ডাইরেক্টলি পিএইচটা না বের করে, কারণ আমার যা ডাটা প্রোভাইড করেছে সেক্ষেত্রে কিন্তু আমি পিওএইচ বের করতে পারবো, তারপরে চোদ্দো মাইনাস করে পিএইচটা করে নিতে পারবো। আমরা কি জানি যে পিওএইচ সমান P K B plus log of লবণের গাঢ়ত্ব বাই ক্ষারকের গাঢ়ত্ব। পি কেবিটা আমি বের করব, পি কেবি মানে আমরা জানি লগ অফ কেবি, তো লগ কেবি এখানে দেখো লগ অফ লবণের গাঢ়ত্বটা আমরা দেওয়া আছে পয়েন্ট থ্রি, আর ক্ষারকের গাঢ়ত্ব দেওয়া আছে পয়েন্ট টু। এবারে আমাদের কাজ হবে যে এইখানে আমরা তাহলে কেবির মানটা বসিয়ে নিচ্ছি সাত ছয় one point seven six into ten to the power minus five plus log, এখানে এটা হিসাব করব তিন দশমিক দশমিক তুলে, তাহলে এটা এসছে। দেখো তোমাদের যেহেতু ক্যালকুলেটর নেই, তাই পুরনো যেহেতু ক্যালকুলেটর ইউজ ছিল তাহলে সেই জন্য সেই মোতাবেক এইরকম মানগুলো দিয়েছে, কিন্তু বর্তমানে যদি এই অঙ্কগুলো দেয় তোমাকে এমন মান দেবে যেটা যেহেতু ten to power minus five শুধু দেবে, তাহলে তো লগের মানটা তুমি হিসাব করে নিতে পারবে, শুধু ফাইভ হবে। এখানেও তোমাকে এমন দেবে সেটা যেন দশের গুণিতকে চলে আসে, তবেই তুমি ক্যালকুলেট করে নিতে পারবে, সেই হিসাবেই তোমাদের কিন্তু মানগুলো দেবে। তো তোমাদের আমি এটা যদি ক্যালকুলেট করি তাহলে দাঁড়াচ্ছে দেখো ফোর পয়েন্ট এটা সেভেন সিক্স টু, আর এটা দাঁড়াবে one point four point nine three eight.
এবারে আমি বলেছি আমাকে পিএইচ বের করতে বলেছে, তাহলে পিএইচ সমান fourteen fourteen minus four point pH pOH, pH সমান চোদ্দো, মানে আমরা আমরা জানি যে পিএইচ প্লাস পিওএইচ সমান কি চোদ্দো, তাহলে পিওএইচ এর মানটা পেয়ে গেছে, পিএইচ তাহলে পেয়ে যাবো এটা four point nine three eight, তাহলে এটাকে যদি মাইনাস করো তাহলে পাবে নাইন পয়েন্ট জিরো সেভেন এরকম সামথিং আছে। দেখো নয়ের দুইয়ের অঙ্কটা রয়েছে point two mole per litre মাত্রায় ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড এর জলীয় দ্রবণে পিএইচটা দেওয়া আছে, তাহলে অ্যাসিডের বিয়োজন মাত্রা তোমাকে নির্ণয় করতে হবে। দেখো প্রথমে আমার কাজ হবে এই পিএইচ থেকে এইচ প্লাসের, মানে এই মনোক্লোরো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের যে এইচ প্লাসের কনসেন্ট্রেশনটা আমাকে বের করতে হবে, এইচ প্লাসের মোলার গাঢ়ত্বটা আমাকে এই পিএইচ এর সূত্র দিয়ে আমি বের করে নিতে পারবো। দেখো আমি প্রথমে কি করছি না, পিএইচ সমান আমি জানি লগ অফ এইচ প্লাস, তো এখানে আমাদের পিএইচ এর মানটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট সেভেন, তাহলে লগ অফ এইচ প্লাস, এবারে তাহলে এদিকে প্লাস করলে এটা তাহলে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এবারে আমি এইচ প্লাসের গাঢ়ত্বটা কি করে পাবো জানি যে লগ তুলে দিলে এদিকটা টেন টু the পাওয়ারের উপরে এটা চলে যাবে, তো ten to the power minus one point seven, তো এটা হিসাব করলে আমরা point zero one nine nine five, তাহলে নিশ্চয়ই এটা মোল পার লিটারে আমার ইউনিটটা হবে। এর বিয়োজন মাত্রা মানে ওই আলফা বের করতে হবে, আলফা আমরা যেটা আগের অঙ্কেই করলাম, আলফা সমান আমরা কি জানি যে তার কতটা বিয়োজিত হয়েছে এবং ইনিশিয়ালে কতটা ছিল। তাহলে ধরো আমাদের বিয়োজিত হয়েছে মানে এইচ প্লাস এতটা, আমি যদি মনোক্লোরো অ্যাসিটিক অ্যাসিডকে বিয়োজিত করি, তার বিয়োজন রিয়াকশন যদি লিখি, তাহলে মনোক্লোরো অ্যাসিটিক মানে এইটা, তো এইটা যদি বিয়োজিত হয় তাহলে এখানে দেখো আমি এইচ প্লাসের গাঢ়ত্ব পেয়ে গেছি মানে তার মানে কি এক্স এর মানটা পেয়ে যাচ্ছি, এক্স মানে ব্যাপারটা যত মোল হ্রাস পেয়েছিল, তার মানে নিশ্চয়ই এত মোল এর উৎপন্ন হয়েছে মানে এইটাই এত মোল হ্রাস পেয়েছে, তার মানে কত আলফা, আলফা সমান আমি তাহলে পেয়ে যাচ্ছি, দেখো আমার প্রাথমিক অবস্থায় অ্যাসিটিক অ্যাসিডের গাঢ়ত্ব কত ছিল পয়েন্ট টু, তাহলে point two mole per litre ছিল। এবারে দেখো সেইখান থেকে কতটা মোল হ্রাস পেয়েছে, তাহলে এর উপরে কতটা হ্রাস পেয়েছে পয়েন্ট টু মোল পার লিটারের উপর হ্রাস পেয়েছে কত point zero one five nine nine five, তো এইটা আমি তাহলে এটা হ্রাস পেয়েছে, তাহলে তো আমি যে বিয়োজন মাত্রার ফর্মুলা জানি কি ইনিশিয়াল আর যতটা হ্রাস পেয়েছে সেটা এটা লিখে দেব। তাহলে আমার এটা দেখো বিয়োজন মাত্রাটা আমি কখনো কখনো দশমিকে পেতে পারি, এটা যদি একশো দিয়ে গুণ করি তাহলে সেটা একটা পার্সেন্টেজে মান পাবো। তো এখানে আমাদের এই উত্তরটাকে মাথায় রেখে তুমি যদি পার্সেন্টেজেও করে দাও অসুবিধা হবে না, কিন্তু এখানে যেহেতু যে উত্তরটা আছে সেই উত্তরটা মেলানোর জন্য এটাকে পার্সেন্টেজে রাখছে না, এটাকে জাস্ট তুমি এটা ভাগ করে যে এই উত্তরটাই পাবো point zero nine nine eight. চলো এবার আমরা দশের একের অঙ্কটা করব। এখানে বলা হচ্ছে point zero one molar ammonium chloride এবং point one molar ammonium hydroxide, তার মানে এটা মৃদু ক্ষার, এর এক একটি এক লিটার বাফার দ্রবণের পিএইচ কত আমাকে বের করতে হবে।
এখানে দেখো তাহলে কেবি দেওয়া আছে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের কেবিটা তোমাকে দেওয়া আছে। তো এর ক্ষেত্রে দেখো আমি অঙ্কটা একই রকম ভাবে এখনই যে অঙ্কটা করে দেয়, এটা দেখো কেবি দেওয়া আছে মানে এটা ক্ষারের, ক্ষারের ক্ষেত্রে দেখো এটা ক্ষারেরও গাঢ়ত্বটা দেওয়া আছে, তার মানে আমি আগে পিওএইচ বের করব। পিওএইচ বের করো কে পি কে বি দিয়ে প্লাস লগ অফ এটা কি লবণ, অ্যামোনিয়াম ক্লোরাইড লবণ, নিচে কি হবে অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ক্ষার। এবারে তুমি পি কে বিটা বের করো, তাহলে মাইনাস লগ অফ কে বি, কেবির মানটা এখানে রয়েছে one into ten to the power minus five দিয়েছে, তার মানে এটা কি হবে, এটা মাইনাস ফাইভটা আগে চলে আসবে। লগের যে সূত্রগুলো দিয়ে তুমি যাতে সহজে বের করতে পারো সেরকমই তোমাকে মান দেওয়া থাকবে। ওইচ বের করানোর জন্য তাহলে এখানে তো এটা পরের স্টেপে করতে হতো, এটা লগ অফ, তাহলে লগ কি হলো লগ অফ, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইডের গাঢ়ত্বটা দেওয়া আছে সেটা কত না পয়েন্ট জিরো ওয়ান, আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের গাঢ়ত্ব দেওয়া আছে পয়েন্ট ওয়ান, দেখে নিও। তাহলে আমি এটা যদি ক্যালকুলেট করি দাঁড়াচ্ছে পাঁচ, আর এটা দেখো একই রকম একবারে এইরকমই জাস্ট মানগুলো দেবে যাতে তুমি সহজে করে নিতে পারো। তাহলে এটা দেখো পয়েন্ট, এটা তাহলে পয়েন্ট তুলে দিলে নিচে একশো আসছে, আর এর পয়েন্ট তুলে দিলে উপরে কত আসছে দশ আসছে, তার মানে কি দাঁড়ালো এটা দাঁড়ালো five plus log ten to the power minus one, that's mean five minus one, minus ওয়ানটা সামনে চলে এলো, লগ টেন মানে ওয়ান, তাহলে কত হলো ফোর। এবারে তোমাকে যেটা তোমাকে এখানে কিন্তু পিএইচ এর মানটা বের করতে বলছিল, তাহলে পিএইচ সমান আমি সহজে পেয়ে যাব চোদ্দ মাইনাস পিওএইচ, এখানে চার বেরিয়েছে, তাহলে পিএইচ কত দশ। আমরা যে অঙ্কগুলো করব দ্রাব্যতা গুণফল দিয়ে, কেএসপি দিয়ে দ্রাব্যতা গুণফল কত বের করতে হবে, দ্রাব্যটা দেওয়া আছে। তো এই অঙ্কগুলো দেখো দ্রাব্যতা গুণফল দিয়ে অঙ্ক খুবই সহজ। তোমার আগে কি কাজ হবে, যে যে যার দ্রাব্যতাটা দেওয়া আছে তাকে এই এটা আয়নীয় একটা যৌগ থাকবে, আয়নীয় যৌগটাকে ঠিকমতো তোমাকে তার ক্যাটায়ন অ্যানায়নে সেটাকে আগে সহজে ভেঙে নিতে হবে। আর এখানে এফ কটা আছে দুটো, তাহলে টু এফ মাইনাস আছে, তাহলে টু মাইনাস দেখো টু প্লাস, এরকম চার্জ টার্জ মিলিয়ে যেন এটাকে তুমি আয়নীয় যৌগটাকে আয়নে ভাঙতে পারো সঠিকভাবে। মেন কথা এই যে সংখ্যাটা, এটা আমার কাজে লাগবে, কত কতগুলো কত সংখ্যক আয়ন উৎপন্ন হচ্ছে। তাহলে আমি এবারে সূত্রটা জানি কি, কে এসপি জানি, আমাকে মানে যেটা দ্রাব্যতা গুণফল, সলিবিলিটি প্রোডাক্ট, এসপি মানে সলিবিলিটি প্রোডাক্ট, দ্রাব্যতা গুণফল। তো দ্রাব্যতা গুণফল সমান আমি কি জানি না, এদের যে গাঢ়ত্বগুলো রয়েছে, দেখো এর গাঢ়ত্বটা কত দেওয়া আছে পয়েন্ট থ্রি, তাহলে এইটা যখন ভেঙে যাবে তাহলে এটারও গাঢ়ত্ব কি হবে পয়েন্ট থ্রি, কিন্তু দেখো এর গাঢ়ত্বটা কি ডবল হয়ে যাবে, মানে এর গাঢ়ত্বটা টু রুট থ্রি হয়ে যাবে, যেহেতু এটা দুটো উৎপন্ন হচ্ছে, একটা এক মোল থেকে এটা দু মোল তৈরি হবে, তাহলে এত মোল থেকে এটা কি দুগুণ মোল তৈরি হবে। এবার আমরা কেএসপির সূত্র দিয়ে কি জানি না, তার যে আয়নগুলো উৎপন্ন হচ্ছে আয়নগুলোকে গুণ করব, তার মানে এর আয়ন আয়নের যে মোলার গাঢ়ত্বটাকে তার ইন্টু, এবারে এই যে সংখ্যাটা যেটা আসে এফ মাইনাস যদি কতগুলো সেটা উপরে চলে যায়। এবারে দেখো এর গাঢ়ত্ব আমাদের পয়েন্ট থ্রি এলো, আর এর গাঢ়ত্বটা আমরা এখানেই তো বের করে নিয়েছি টু রুট থ্রি, উপরে টু হচ্ছে। এবারে তুমি এটা ক্যালকুলেট করলে একবারে অ্যান্সার চলে আসবে। হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় স্ট্রনসিয়াম সালফেটের দ্রাব্যতা মোল পার লিটারের এককে গণনা করো। এখানেও দেখো তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের তোমাকে কেএসপিটা দেওয়া আছে। আগে স্ট্রনসিয়াম সালফেটটাকে আয়নে ঠিকঠাকভাবে ভেঙে নেব, স্ট্রনসিয়াম টু প্লাস আর সালফেট টু মাইনাস, এখানে একটা একটা রয়েছে, মানে অঙ্কটা আরো সহজ হয়ে গেল। কেএসপি তাহলে এর স্ট্রনসিয়ামের স্ট্রনসিয়াম আয়নের মোলার গাঢ়ত্ব ইন্টু সালফেট টু মাইনাসের মোলার গাঢ়ত্ব। তো এইটা দেখো মানটা দেওয়া আছে, এর মানটা দেওয়া আছে seven point six into ten to the power minus five, আর এর মানটা দেওয়া আছে, এর মানটা এটারই বের করতে হবে, মানে এর মোলার গাঢ়ত্ব বের করতে হবে। তার মানে এর মোলার গাঢ়ত্বটা যদি এক্স ধরে নিই তাহলে এটা এক্স মোল তৈরি হবে, মানে মোলার গাঢ়ত্ব যদি এক্স মোল পার লিটার বা এম ধরে নিই তাহলে এটাও এক্স মোলার উৎপন্ন হবে, এটাও এক্স মোলার, তাহলে এটা কি এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, তাহলে তুমি এক্স এর মানটা এখান থেকেই পেয়ে যাবে। তাহলে এক্স এর মানটা জাস্ট এর রুট ওভার করলেই তুমি ক্যালকুলেট করতে পারবে। থ্রি স্টার পর্যন্ত অঙ্কগুলো করছি, সব অঙ্কগুলো এই ভিডিওতে একটা ভিডিওতে করা সম্ভব নয়। তোমাদের আমি বারবার বলেছি, তোমরা অনেকে এখনো কমেন্ট করো যে সব অঙ্কগুলো করে দিন, তো সব অঙ্কগুলো আমি করে দেবো অবশ্যই তোমাকে, তোমাদের সেই জন্য আমি যেটা বলছি যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, বিশেষ করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি মেসেজটা অফ রেখেছি, টেলিগ্রাম গ্রুপে মেসেজ অফ আছে, কিন্তু তুমি ইমেজ পাঠাতে পারবে বা ইমেজে কিছু মানে ফটো তুলে পাঠাতে পারবে, যে প্রবলেমটা প্রবলেমটা একটা পেন দিয়ে দাগিয়ে ফটো তুলে পাঠালেই আমি বুঝে যাবো যে এই অঙ্কটা তুমি করতে চাইছো। আমি প্রায় ধরো দশ বারো ঘন্টার মধ্যে আমি সঙ্গে সঙ্গে ব্যস্ততার মধ্যে থাকি, তো আমি ফ্রি পেলেই তোমাদের সেই অঙ্কটা সলভ করে পাঠিয়ে দেবো। তো এইটুকু আমি করতে পারি, তোমার জন্য আমি তোমাদের বলেছি বেস্ট হবে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম অনেকে ব্যবহার করো না, কিন্তু টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে যেটা হোয়াটসঅ্যাপের মতো ইউজ করতে হবে। এই যে সাম্যাবস্থার উপর আমার তাহলে সব টপ পার্টগুলো হয়ে গেল, আর থার্মোডাইনামিক্সের উপর তাপগতিবিদ্যারও সব পার্ট হয়ে গিয়েছে। এরপরে আমার জারণ বিজারণের উপর একটা ভিডিও বাকি আছে, আর ওদিকে জৈব রসায়নের মৌলিক ধারণার উপর একটা ভিডিও বাকি আছে। ওকে, তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। God bless you all, thank.